যেটা বুঝতে পারলাম ছ মাসে জিষ্ণু পেছনে পড়েছে, মানে এটা জিষ্ণুরই কাজ, কারণ জিষ্ণু মেঘের কাছে পাত্তা পায়নি, তার জন্য
পেছনে পড়েছে।
তার জন্য ওর বোনকে ধরে নাও, ননদকে ধরে নাও,
তার জন্য হ্যাঁ ননদকে ধরে নেওয়া। এই খুব অবস্থা, এটা খুব খারাপ। ছ মাস পর আমরা দুজনে খুব অবাক হয়ে গেছিলাম যে মেঘ আর জিষ্ণুর মধ্যে একটা সম্পর্ক দেখানো হচ্ছিল, হট করে গিনির সাথে।
সম্পর্ক দেখা, হ্যাঁ বারবার, যার জন্য নীল বুঝ ভুল বুঝছিল।
হ্যাঁ, মারও খেয়েছি অনেকবার, ঠিক আছে, সবাই জানে অনেকবার মার খেয়েছি আমি। তো যাই হোক, কিন্তু হট করে এরকম গিনির সাথে কিন্তু ভালোই লাগছে, মানে কথা।
জিজ্ঞেস করি জিষ্ণুকে পেয়ে, মানে প্রেমিক হিসেবে রূপের বেলা তো একদম মানে পাগল প্রেমী ছিল, জিষ্ণুর বেলাও কি এরকম হচ্ছে নাকি এবার একটু বুঝে সাবধানে পা ফেলা?
জিষ্ণুর বেলায় জিষ্ণুর বেলায় হ্যাঁ, জিষ্ণুর না সাবধানে পা ফেলা না, জিষ্ণুকে যেহেতু অনেক আগে
যদি রূপ ফিরে আসে তাহলে আবার তুমি সেটা তোমার কপালে শুধু মারই লেখা আছে, কি ব্যাপার বলো তো এরকম মেয়ে।
আমি মার খাবো আর কি, আমি আবার মার খাবো। আমি ব্যর্থ প্রেমিক তো ছিলামই, এবার ট্র্যাজিক হিরো।
না না এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এবার ও একটু মারবে, ও সুযোগ পাবে একটু মারার, ফিরিয়ে দেওয়ার।
আমার তো মনে হচ্ছে নীল আমাকে হাতে মেরেছি, আমাকে প্রাণে মারবে।
এটা একটু
এটা
এই এই কোর্টে যাচ্ছি, ডিভোর্স হচ্ছে না, তারপর তার মধ্যে আবার প্রেমও করে ফেললাম, আমি পাগল হয়ে গেছি আসলে, মানে গিনি পাগল হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে। তো এই আর কি, আমরা অপেক্ষা করছি।
এবার একটু জোর জোর করতে হবে, কারণ প্রেমিকাকে মেঘকে বেলা নয় মার খেয়েছো,
একটু হ্যাঁ হ্যাঁ মেঘকে হ্যাঁ মার খেয়ে
আসলে প্রেমিকার যা কথার জোর, তাতে এমনি লোকজন মরে যায়।
একে একে একটু ইয়ে করো,
প্রেমিকা যে কথাবার্তা বলছে লোকজনকে, তো আর কি তাতে বোম পড়ছে, তো তারপরে একটা চড়থাপ্পড় চলতেই পারে, দেখা যাক।
চলতেই পারে। এক পাত্রী মানে নীল আর মেঘ দুজনে জানে না যে দুজন
হ্যাঁ, দুজনে দুজনে চোখের জল ফেলছে, দুজনে দুজনে কাঁদছে লুকিয়ে লুকিয়ে, এ ওর কথা ভাবছে, সে তার কথা ভাবছে, কিন্তু দুজনে কেউ জানতে চায়নি। আর আমরা ঠিক সময় সময় খোঁচা মেরে যাচ্ছি যে ও তুই তো জানিস না ওর এইটা, ও তুই তো এইটা, তো এইটা চলছে এই আর কি। দুজনে কষ্ট পাচ্ছে আর আমরা এদিকে সব বাড়ির লোকেরা মজা নিচ্ছি
বাইরে মজা নিচ্ছি।
মানে কষ্ট পেয়ে ওরা বিয়ের পিঁড়িতে বসছে।
যে চলো চলো। হ্যাঁ, তো আমি এই আপাতত এসছি, আমি আর জিষ্ণু মেঘের সাথে দেখা করতে একবার গায়ে হলুদের সকালে। তো সেখানে কি কি হচ্ছে।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুলের সেটে। আর দেখতেই পাচ্ছ ইতিমধ্যে বেশ অন্যতম জনপ্রিয় জুটি হতে চলেছে, মানে গিনির জীবনে আরেকজন মানুষ প্রবেশ। প্রথমে কাশি হয়ে গেছে গিনি এবং জিষ্ণু। কেমন আছো আগে বলো, শমীক আর ঐশী?
আমি ভালো আছি, ও কেমন আছে বল?
আছি, ভালোই আছি, এই করছি।
সেটাও তোমায় জিজ্ঞেস করে বলছে
হ্যাঁ
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করে বলছে এই আর কি, যেরম চলে।
যেরকম চলে। তো গল্পে তো এখন নতুন যে মোড়টা গিনির জীবনে দেখানো হয়েছে, দুজনের মাখো মাখো একটা সম্পর্ক তৈরি হচ্ছে, কি বলবে আগে সেটা নিয়ে বলো।
আমি নিজে খুব কনফিউজ হয়ে গেছি, এই এই কোর্টে যাচ্ছি, ডিভোর্স হচ্ছে না, তারপর তার মধ্যে আবার প্রেমও করে ফেললাম, আমি পাগল হয়ে গেছি আসলে, মানে গিনি পাগল হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে। তো এই আর কি, যাই হোক, তো সেইখান থেকে
মানে মোরাল সাপোর্টের জন্য জিষ্ণু এসেছে,
মোরাল সাপোর্টের জন্য জিষ্ণু এসেছে। আমরা তো একটা ছ মাসের লিপের মধ্যে দিয়ে গল্পটা গেছে, তো সেই ছ মাসে কি আদৌ কি হলো বুঝতে পারলাম না, কিন্তু এটুকু জানি এখনও অফিসিয়ালি রূপের সাথে সমস্ত কিছু মেটেনি। তো তাই তার মাঝখানেই আর কি এইটা হয়েছে, তো এই আর কি আমি জানি, হ্যাঁ এই হাজির, তো এই আর কি, এই মোটামুটি চলছে।
মানে আমি ইনসিস্ট করেছি ওকে, মানে যেটা ডায়লগে আছে যে আমি ও ও বলছে যে হ্যাঁ, ও বলছে যে কেন এলে আমার সঙ্গে, কেন প্রেম করলে, মানে কেন পেছনে পড়লে। তো যেটা বুঝতে পারলাম ছ মাসে জিষ্ণু পেছনে পড়েছে, মানে এটা জিষ্ণুরই কাজ, কারণ জিষ্ণু মেঘের কাছে পাত্তা পায়নি, তার জন্য
পেছনে পড়েছে।
ওর বোনকে ধরে নাও, ননদকে ধরে নাও,
তার জন্য হ্যাঁ ননদকে ধরে নেওয়া, এই খুব অবস্থা, এটা খুব খারাপ। ছ মাস পর আমরা দুজনে খুব অবাক হয়ে গেছিলাম যে মেঘ আর জিষ্ণুর মধ্যে একটা সম্পর্ক দেখানো হচ্ছিল, হট করে গিনির সাথে।
সম্পর্ক দেখাতে, হ্যাঁ বারবার, যার জন্য নীল বুঝ ভুল বুঝছিল,
হ্যাঁ মারও খেয়েছি অনেকবার, ঠিক আছে সবাই জানে অনেকবার মার খেয়েছি আমি। তো যাই হোক, কিন্তু হট করে এরকম জিনিসটা কিন্তু ভালোই লাগছে, মানে কথা মানে এই জিনিসগুলো সুন্দর হচ্ছে, কারণ মেঘ আর নীলের মধ্যে যে সম্পর্ক আমরা তৈরি করছি সেটা কিন্তু আমরা দুজন তৈরি করছি।
তৈরি করছো।
হ্যাঁ মানে আমি আর গিনি দুজন মিলে কিন্তু প্ল্যানিং করে তৈরি করা হচ্ছে নতুন করে।
মেঘও তো জানে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হতে চলেছে,
মেঘই জানে শুধু না, এখন আপাতত গল্পে আমরা দেখছি যে সবাই জানে, কিন্তু আমি প্রথমে মেঘকেই জানিয়েছিলাম, কারণ এই মুহূর্তে গল্প অনুযায়ী মেঘ আর গিনি দুজন দুজনের ভীষণ ভালো বন্ধু।
হুম
তো যেহেতু দাদাভাইয়ের সাথে ডিভোর্সটা হয়ে গেছে, তো আমরা কিছু করতে পারিনি। তো এখন আবার ফাইনালি আমরা বহু বহু চেষ্টা করে নানা রকম করে বাড়ির লোক নানা রকম করে যে এবার ওদের দুজনের বিয়েটা দেবই, তো সেই অসম্ভবকে আমরা সম্ভব করতে চলেছি। এটা আপাতত আমরা গায়ে হলুদের সকালে শুটিং করছি, নানা রকম ঘটনা ঘটছে, মানে প্রতি প্রতিটা সিনে নানা রকম কিছু ঘটছে আর কি।
মানে এদিকে পাত্র পাত্রী মানে নীল আর মেঘ দুজনে জানে না যে দুজন,
দুজনে দুজনে চোখের জল ফেলছে, দুজনে দুজনে কাঁদছে লুকিয়ে লুকিয়ে, এ ওর কথা ভাবছে, সে তার কথা ভাবছে, কিন্তু দুজনে কেউ জানতে চায়নি। আর আমরা ঠিক সময় সময় খোঁচা মেরে যাচ্ছি যে ও তুই তো জানিস না ওর এইটা, ও তুই তো এইটা, তো এটা চলছে এই আর কি। দুজনে কষ্ট পাচ্ছে আর আমরা এদিকে সব বাড়ির লোকেরা মজা নিচ্ছি
মজা নিচ্ছি।
মানে কষ্ট পেয়ে ওরা বিয়ের পিঁড়িতে বসছে।
যে চলো চলো। হ্যাঁ, তো আমি এই আপাতত এসছি আমি আর জিষ্ণু মেঘের সাথে দেখা করতে একবার গায়ে হলুদের সকালে। তো সেখানে কি কি হচ্ছে সেটা আমি বলছি না, তো এই আর কি চলছে। আর এরই মাঝখানে একটি খুব ইম্পর্টেন্ট টুইস্ট আছে, ময়ূরী তো আছেই, কিন্তু সাথে সাথে আমরা আরেকজনকেও দেখতে পাচ্ছি। দেখুন গাড়ি গাড়ি টাড়ির পেছন থেকে, থামের পেছন থেকে আবার কার মুখ দেখা যায়।
রূপ
তো সে আসাতে আমি খুবই খুশি, যদিও আমার হওয়া উচিত নয়, কিন্তু I am happy, very happy.
কে কে এখানে এখানে এসেছে?
দেখা যাক কে he or she is back. আজকে নেই, আজকে নেই, হয়তো কালকে আসবে, সেটা আমি বলছি না, সেটা দর্শকদের জন্য টুইস্ট থাক থাক।
আচ্ছা, কে এসে? ও বাহ, আচ্ছা যদি রূপ ফিরে আসে তাহলে আবার তুমি সেটা তোমার কপালে শুধু মারই লেখা আছে, কি ব্যাপার বলো তো?
আমি মার খাবো আর কি, আমি আবার মার খাবো। আমি ব্যর্থ প্রেমিক তো ছিলামই,
এরকম মেয়ে
না না, এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এবার ও একটু মারবে, ও সুযোগ পাবে একটু মারার, ফিরিয়ে দেওয়ার এটা একটু।
এবার ট্র্যাজিক হিরো। আমার তো মনে হচ্ছে নীল আমাকে হাতে মেরেছি, আমাকে প্রাণে মারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমার কি মনে হচ্ছে তোর?
না না, নীল আর মারবে না, নীলের সাথে তো ওরা বন্ধুত্ব হয়ে গেছে।
না নীল মারবে না, আমি ওর কথা বলছি।
এবার এবার রূপ যদি ফিরে আসে
না ও ও মনে হয় না আমার মারবে, এবার মনে হচ্ছে ও একটু সুযোগ পাবে, জিষ্ণু একটু সুযোগ পাবে
ওরূপ
মারার
রূপকে, হ্যাঁ মারার, এতদিনও মার খাচ্ছে,
উচিত, একটুখানি এটা উচিত।
এবার তোমারও তো উচিত দেখাতে হবে
এবার একটু ও সুযোগ পাবে মারার। যদি আমরা জানি না যে কি কি হতে চলেছে, আমরা শুধু জানি যে নানা রকম হবে, এবার নানা রকম যে কি কি
হবে।
হুম
হবে আমরা অপেক্ষা করছি।
এবার জিষ্ণুকে বলছি এবার একটু জোর জোর করতে হবে, কারণ প্রেমিকাকে মেঘকে বেলা নয় মার খেয়েছো,
বাট হ্যাঁ হ্যাঁ মেঘকে হ্যাঁ মার খেয়ে
আসলে প্রেমিকার যা কথার জোর, তাতে এমনি লোকজন মরে যায়।
একে একে একটু ইয়ে করো,
প্রেমিকা যে কথাবার্তা বলছে লোকজনকে, তো আর কি তাতে বোম পড়ছে, তো তারপরে একটা চড়থাপ্পড় চলতেই পারে, দেখা যাক।
চলতেই পারে একদম।
হ্যাঁ
তা তোমাদের জুটিটা নিয়ে কি বলছে দর্শক, নিজেরা কি ফিডব্যাক পাচ্ছ একটু শুনি।
কি বলছে বল, ও বলুক কি বলছে।
অনেকে কমেন্ট করেছে দেখলাম যে যেটা আমাদের সিনটা জীবান থেকে ছেড়েছো পেজ থেকে, আমার আরও একটা রোমান্টিক সিন, তো সবাই ছিল এটাই চেয়েছিলাম, এটাই হোক, এটাই তো হওয়া উচিত ছিল, এটা অনেক আগে হওয়া উচিত ছিল, তো এরকম কিছু। তো আমরা যখন ভেবেছিলাম আমরা খুব চাপে ছিলাম যখন সিনগুলো করছিলাম, হট করে ছ মাস পর লিপ নিয়েছে, তো
যে দর্শক কিভাবে
হ্যাঁ
না, আমি সকালবেলা হট করে পরের দিন এসে দেখছি ছ মাস পর লিপ নিয়েছে এবং সেখানে সিনগুলো আমার আর গিনির প্রেমের সিন। হ্যাঁ, এবার আমি বলছি ভাই এটা কি হলো, ও বলছে যে হট করে এরকম হলো, কিন্তু লোকে এটা নিয়েছে, এটা খুব মানে আমার খুব থ্যাঙ্কফুল তাই না লোকের কাছে যে এটা নিয়েছে।
হ্যাঁ, না, যখন আমরা মাঝখানে আমরা একটা প্রথমের দিকে যখন ওদের ওই সমস্যা রিসর্টের সমস্যাটা হয়েছিল, তখন আমরা যে মানে আমাদের একটা সিন এসেছিল, তো তখন আমি দেখেছিলাম যে প্রচুর ইনস্টাগ্রামে মেনশন যে এই জুটিটা হলে খুব ভালো হয়।
হুম,
তো আমি জানি না সেই কথা শুনে গল্প সেই ফ্যানেদের জন্য গল্প এসছে নাকি এটা জাস্ট ইমপ্রম্পটু।
রাইট, মানে ওটা দু মাস আগে হয়েছিল, দু মাস পরে এই সিনটা, দু মাস পরে এই সিনটা।
দু মাস পরে লিপ হয়েছে আমাদের এবং দু মাস বাদে আমাদের এই গল্পটা এসছে। যাই হোক, দর্শক খুশি, আমরাও খুশি, আর কি চাই।
হ্যাঁ হ্যাঁ,
একদম অনস্ক্রিন তো একদম কাঁপিয়ে দিচ্ছ। তাহলে কি দুজনের জুটি, আর ইচ্ছে পুতুল এখন জুটি জুটি বিয়ে হবে?
জুটি জুটি না, জুটি জুটি বিয়ে আপাতত হবে না। আমাদের আমাদের বিয়ে আমরা কখন দেখবো আমরা জানি না, কিন্তু আপাতত মেঘনীলের বিয়েতে আমাদের সবার সমস্ত কনসেন্ট্রেশন, কারণ ওরা দুজন জানে না এবং বিয়ে শুভ দৃষ্টি অবধি আমাদের লুকিয়ে রাখতে হবে যে ওরা দুজন দুজনকে বিয়ে করছে, জানবে না।
আটকে রাখতে হবে বাবা,
তো একজন পান পাতা খুলে দেখবে যে ওরা দুজন দুজনকে বিয়ে করছে, সেই জন্য মেঘের বাড়ি থেকেও বিয়ে হচ্ছে না, অন্য জায়গা থেকে বিয়ে হচ্ছে, যাতে নীল কিছু বুঝতে না পারে।
শুভ দৃষ্টিতে তারপরে দেখবে।
তো এই আর কি।
গিনিকে জিজ্ঞেস করি, জিষ্ণুকে পেয়ে মানে প্রেমিক হিসেবে রূপের বেলা তো একদম মানে পাগল প্রেমী ছিল, জিষ্ণুর বেলাও কি এরকম হচ্ছে নাকি এবার একটু বুঝে সাবধানে পা ফেলা?
হুম, জিষ্ণুর বেলায় জিষ্ণুর বেলায় হ্যাঁ, জিষ্ণুর না সাবধানে পা ফেলা না, জিষ্ণুকে যেহেতু অনেক আগে থেকে ও চেনে, ফলত এটার একটা ব্যাপার আছে।
চেনো, ভালো ছেলে,
আর দ্বিতীয়ত ওর বারবার গান শেখাচ্ছে না এখনো, ওর বারবার মনে মানে গিনির বারবার মনে হচ্ছে যে এইটা যেন আবার কোনো মানে কোনো রকম মানে এত ভালো আমি ডিজার্ভ করি না আর কি, এরকম একটা বারবার আমি বলেছি ওকে।
গান শেখাচ্ছে,
তো জিষ্ণু যখনই কোনো ভালো কথা বলে আমার মনে হয় যে এর সাথে তো এর কোনো মিল নেই, তো স্বাভাবিক একটা ট্রমা আছে ওর।
অলিক মানুষ বলে আমাকে, অলিক মানুষ বলে আমাকে।
অলিক মানুষ বলি আমি, হ্যাঁ, যে আমার সবই মনে হয় যে খুব অলিক, খুব অদ্ভুত, মানে এতটা ভালো একজন মানুষ কি করে হতে পারে, যেহেতু ওই ট্রমাটার মধ্যে দিয়ে গিনি গেছে। তো সেইটা আর কি, মানে এখন হচ্ছে যে একটা মানে আমার ভালোবাসাটার থেকে অনেক বেশি ওর প্রতি একটা কি বলবো কৃতজ্ঞতা, এইটা আর কি আছে একটা
হুম, মানে ওর ক্যাটের মধ্যে একটা আস্থা আছে যে না মানে আমার সাথে একটা বাজে জিনিস হয়ে এসেছে, সেই ট্রমাটাও আছে ওর মধ্যে, যে যে তো আমি চেষ্টা করছি জিষ্ণু হয়ে আমাকে ভোলানোর, যে না ঠিক আছে যেটা হয়ে গেছে, তুমি একটা মানুষকে তো ভালোবেসেছিলে, তো ভুল তো হতে পারে, সবাই ভুল করে, হ্যাঁ আমি সব কিছু জানি তো এসেছে, আমার কোনো প্রবলেম নেই, তো আমি তো আছি, তোমার সব কিছু আমি ভুলিয়ে দেবো।
সবকিছু জেনেই তো জিষ্ণু এগিয়ে। হ্যাঁ,
এটা হচ্ছে জিষ্ণু মেন মোটো, যে যাতে ওর পাস্ট লাইফটাকে আমি ভোলাতে পারি।
বাহ কি ভালো প্রেম, এই প্রেম প্রেম না হলে হবে হিট।
দারুণ প্রেম। কি আর বলবো, যাই হোক।
যাক শেষ করব এখন একেবারে দাদার বিয়ে নিয়ে
দাদা
দাদার বিয়ে নিয়ে ভয়ানক ভয়ানক ব্যস্ততা এখন, এই এই অবস্থা আমাদের।
জোর কদমে একদম।
আর বা এই এখন আবার মেঘের একটা মেঘের সিন হবে, এই সুন্দর সেজে গুজে উঠেছে চারিদিক। তো আজকে আমরা মোটামুটি গায়ে হলুদ বিয়ের সকালটা করছি, এর কালকে থেকে হয়তো আমরা বিয়ের শুটিং করবো, এই আর কি মোটামুটি।
হুম, দারুণ। যাক বিয়ের পরিবেশ মানে আবার সেই তামঝাম, দারুণ ব্যাপার।
ভয়ানক তামঝাম, ভয়ানক
আর সবচেয়ে চাপ আমাদের বেশি, কারণ আমাদের তো কি বলতো, আমাদের ব্রিজ মিডলের, এদিকেও আমরা আছি ওদিকেও আমরা আছি, তো দুদিকে আমার সামলাতে হচ্ছে, তো আমাদের উপর বেশি প্রেশার, কি বলিস?
হ্যাঁ,
এই আর কি, মানে প্রেশার তো হবেই আসলে, হ্যাঁ প্রেশার তো হবেই, একটা ইভেন্ট হলে প্রচণ্ড প্রেশার।
স্বাভাবিক,
প্রচন্ড চাপ থাকে।
প্রচুর প্রেশার আসবে।
ওদিকে শাড়ি গয়না নিয়ে আমাদের কস্টিউমের মানসিদি পাগল হয়ে যাচ্ছে যে কাকে কি পরাবো বুঝতে পারছেন। ছবার পাঞ্জাবি চেঞ্জ করেছে আজকে মৈনাকদার এসে শুনলাম আজকে ছবার নীলের পাঞ্জাবি চেঞ্জ হয়েছে। তো মৈনাকদা পাগল, আমরাও পাগল হচ্ছি, সাথে আমাদের ব্যাক টিমের লোকেরাও পাগল হচ্ছে। কিন্তু ফাইনালি যেটা তৈরি করছি সেটা আপনাদের জন্য তৈরি করছি, তাই প্লিজ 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 এইভাবে ইচ্ছে পুতুলকে ভালোবাসুন। আর জুটি প্রেম নানা রকম তো চলতে থাকবে। আর who is back সেটার জন্য ইচ্ছে পুতুল দেখতে হবে জি বাংলায় সন্ধ্যে ছটায় প্রত্যেক দিন।
কি বলবে দর্শকদের?
একদম। অসংখ্য ধন্যবাদ তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ আমাদের, তার জন্য। আর তোমরা ইচ্ছে পুতুল দেখতে থাকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমাদের নতুন জুটিকে তাকে ভালোবাসো। আর মেঘ নীলে আবার বিয়ে হচ্ছে, এটা আমি আগে থেকে বলে দিলাম, তো সেটার জন্য তোমরা আবার ইচ্ছে পুতুল দেখো, পাশে থাকো।